হ্যালো এভরিওয়ান, আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমার চোখে ঘুম ছাড়ছেই না, চোখ যেন বুজে যাচ্ছে, কিন্তু আমাকে উঠতেই হবে কারণ শ্রীজির বাবাইকে আনতে যেতে হবে। ও এখন আছে হাওড়ার স্টেশন থেকে, হিসাবে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাকে ফোন করে তুলে দিল যে তুমি উঠে পড়ো, আমাকে নসিবপুরে নিতে আসো। আজকে আমাদের রান্না পুজো আছে, সেই জন্য ও বাড়ি ফিরছে। কালকে ও বিকেলের দিকে ট্রেনটা চেপেছে, ট্রেনটা এত লেট করেছে, এত লেট করেছে, ট্রেনটা ঢুকেছে বলতে গেলে 11টার পরই হয়ে যাবে। আর আমাদের তারকেশ্বর লাইন মানে হচ্ছে 11টার পর আর কিন্তু ট্রেন পাওয়া যায় না। সেই জন্যে ওকে কিন্তু হাওড়া স্টেশনে রাতটা কাটাতে হয়েছে, ভোরের ট্রেনের টাইমে চলে এসছে। সেই জন্যে দেখো আমি ওকে গাড়ি নিয়ে নিতে চলে এসেছি। আর রাস্তায় দেখো পুরোপুরি এখনও অন্ধকার আছে, আর একটু পর হলেই ভোরটা হয়ে যাবে। এর আগে আমি কিন্তু ভোরবেলা শ্রীজির বাবাইকে নসিবপুর স্টেশনে দিয়ে আসতে গিয়েছিলাম 4টে 4:30-এর সময়। ফার্স্ট ট্রেনেই ও আগে যখন যেত তো ওর অসুবিধা হতো, ট্রেন লেট করতো এরকমই, সেই জন্য ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারতো না বলে সেই জন্য আগের দিন পৌঁছে যায়। আর বলছে বছরে একটা রান্না পুজো হয় তো বাড়ি আসবে। শ্রীজি তো ভোরবেলার দিকে তো ঘুমায়, তো সেরকম প্রবলেম হয়নি বলে সেই বলছি ঠিক আছে নিতে চলে যাই। যখন আনতে যাই তখন তার আগে একটু বৃষ্টি হয়েছিল, সেই জন্য আজকে একটু দেখো সকালবেলা বেরিয়েছি, কি ঠান্ডা ঠান্ডা লাগছে। আর যখন যাই পুরো অন্ধকার ছিল, আর যখন ফিরছি দেখো আকাশটা একটু হলেও কিন্তু পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। প্রথমে ভেবেছিলাম গাড়ি চাপিয়ে আমিই নিয়ে যাব, ও বলছে না তুমি জোর যেতে পারবে না। সত্যি বলতে হ্যাঁ, জোর স্পিডে গাড়ি চালাই না, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই নিয়ে যাই, আমার অত তাড়া থাকে না, সেই জন্য স্পিডটা বাড়াই না। ও স্পিডে নিয়ে যাবে, বলছে আমাকে গিয়ে ঘুমাতে হবে, আমি তো স্টেশনে ঘুমাইনি, সেই জন্যে আমার পিছনে বসো, আমি চাপিয়ে নিয়ে যাচ্ছি। শীতকালে গেলে বেশি ভয় করতো, তখন তো শীতকালে 4টে 4:30 মানে তো মধ্যরাত বলতে গেলে। আর আজকে খুব একটা ভয় করেনি, যখন বেরোই তখন রাস্তায় লোকজন যাতায়াত করছিল, ভয় তেমন করে না, ওই যে ভয় করে একটুই মানুষকেই, মানুষকেই বিশ্বাস নেই। আমি একজন মেয়ে গাড়ি চেপে যাচ্ছি এত ভোরবেলা, লোকজন তো আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকছে। আর রাস্তায় দেখছিলাম যেগুলো চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানগুলো খোলা থাকে মনে হয় সারা রাত। লরি যায়, সেই লরি ওরা নেবে মনে হয় চা খায়। তারপর দেখছি মোটামুটি সব রাস্তা ফাঁকা। দেখেছো, তোমাদের সাথে এদিকে গল্প করতে করতে আমি কিন্তু বাড়ি পৌঁছে গেলাম। এত ভোরবেলা তো ওটা অভ্যেস নেই, তো আমার ঘুম এখনও চোখ থেকে যাচ্ছে না, যেন মনে হচ্ছে কখন বডিটা ফেলবো। তো এখানে বাড়িতে চলে এসেছি, এবার তাড়াতাড়ি আমাকে রেস্ট নিতে হবে, ঘুম পাচ্ছে। দেখেছো তো, আমি যেদিনকেই ভয়েস দেবো সেদিনকে শ্রীজি এত বিরক্ত করে না, ইচ্ছা করেই আ আ করে আওয়াজ করবে।
কে বাবা ভোরবেলায় চলে এসছে বাবা।
ও দিদিমণি কেটুয়াটা
বাবা,
আর গাড়ির টুল বক্সে এই ভেতরে গুড়টা আছে, শুধু গুড়টা নিয়ে যাওয়া মাছ। সব আনাজ কত দামি আনাজ, 40 টাকা কেজি কুমড়ো,
রান্না পুজো তো দাম নেবে না, তারপর আবার বর্ষা,
40 টাকা কেজি পটল এনেছি, এখানে 60 টাকা, 70 টাকা কেজি শসা। আমি 25 টাকা কেজি শসা এনেছি, যদি ছোট সাইজে।
ওখান থেকে সব বাজার করে নিয়ে আসতে হয় বল।
বেগুন 100 টাকা কেজি, হ্যাঁ বেগুন 100 টাকা কেজি, আর ওইখানে 60-70 টাকা বেগুন।
কার বাবা এসছে এটা?
আমি তাও কমে।
কয় বাবা ক ও
চলো এবার
বাবা চলে এলো। আবার জামাটা তোলে, যা বাবার পিছু পিছু যা।
মানু আগের বছর ইলিশ পেয়েছিল,
চলো, তাহলে এবারে মাছ খাবো না আমি। যা বাবার কাছে যা, বাবা মুড়ি খাবে,
আগের বছর সবুজ জামা পরেছিল।
যা। বাবাকে চিনতে পারছিস না? এই তো কদিন আগে গেল, এক সপ্তাহ হয়নি। হ্যাঁ মাথায় হাত দিয়েছে ও। চলো মুড়ি খেয়ে নেবো, চলো।
আয় আয়, আমি মাথায় হাত দিয়েছি বলে কি হয়েছে?
ও বলে কেউ যদি গাল টেপে মাথায় হাত দেয় তখন বলবে না।
ঘুম ছাড়ে না। আজ রান্না মানু, হ্যাঁ
রান্না বাবাই রান্না খাবে বলে রান্না পান্তা,
বছরে একবারই জানিস তো, এটাকে মিস করা যায় না। হ্যাঁ
রান্না পান্তা খাবে বলে হাওড়ায় কাটিয়ে এলো।
সকাল সকাল একদম সকালে এসেছি, একদম সকাল সকাল।
হাওড়ায় ঘুম হয়েছে?
হ্যাঁ আমি এইসব এই ঘরটা পরিষ্কার করে চান ফান করে ঘুম দেবো, ভালো করে খেতে হবে।
ঘুম হয় নাকি? বাবার সাথে মুড়ি খেয়ে নাও। হ্যাঁ, আজকে আমাদের রান্না পুজো আছে, সেই জন্য দেখো কিছু সবজি কাটা হয়ে গেছে। এদিকে দেখো দু রকম বেগুন কাটা হয়েছে, একটা হচ্ছে কুচি কুচি করে আর একটা গোল গোল করে। আমাদের ঠাকুর কিন্তু কুচো কুচো বেগুন ভাজা খায়, আর আমার হাজব্যান্ডের ইচ্ছা গেছে গোল গোল বেগুন ভাজা খাওয়ার জন্য, সেই জন্যে দেখো দু রকম বেগুনটা কেটেছি। আমাদের ভাজাভুজি বলতে গেলে রকমই হয়। আর এদিকে নারকোল করা হচ্ছে, আমাদের নারকোল ডাল হয়। আমার কিন্তু দুই বাড়িতেই নারকোলের ডাল হয়, আমার তো ভালো লাগে, কিন্তু এবছর খাওয়া যাবে না, কারণ কালকেই আমার একাদশী ব্রত আছে, আর আগের দিন আমি নিরামিষ খাই, মুসুর ডাল তো খাই না, সেই জন্য মুসুর ডাল খাওয়া যাবে না। দুপুরে যে আমার মুগের ডাল হয়েছে, ওই মুগের ডাল রেখে দেওয়া হয়েছে, মুগের ডাল দিয়েই খাবো। ভাবছি তো পরে আমি মাকে বলবো আমার জন্য একদিন নারকলের ডাল করে দেবে। রান্না পুজো কিন্তু আমার টকের ডালটা ভালো লাগে না, নারকলের ডালটাই আমার সবথেকে প্রিয়। এবছরই শুধু খাওয়া হচ্ছে না, পরে খেলে কি হয় সেরকম টেস্ট আর আসে না। রান্না পুজো একটা ঠাকুর খেলে যে সেন্টটা লাগে না, সেই সেন্টটা পাওয়া যায় না। এরপরেও তো আমাকে দিদা খাইয়েছিল, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমাকে রান্না পুজোর মতনই একদম ভাজাভুজি করে ডাল দিয়ে খাইয়েছিল, নারকলের ডাল দিয়ে।
আর ভিডিও করতে দিচ্ছে না, তুমি গাড়ি নিয়ে খেলো। যাই ওই হ্যাঁ।
ভালো আছে? হ্যাঁ, কেমন আছে গো? ভালো?
বলতো
চিনতেই পারবে না কবে দেখেছি।
তাহলে এক বছর আগে দেখেছি আর আজকে।
হ্যাঁ, যখন এসেছিল তখন ছিল না।
বলে আমরা যখন পুরী গেছিলাম তখন এসেছিলে, তখন দেখতেই পাইনি। কে বলতো চিনিস? পিসি ঠাম্মি আছে তো, এটা হচ্ছে মাসি ঠাম্মি, এটা মাসি ঠাম্মি।
এইবার দেখো খালি চিনতে আর পারবে না।
তাহলে একটুখানি থাকতে হবে, কথা বলতে হবে।
পাপা খালি বলবে ছোট পার্থ, ও খালি বলবে ছোট পার্থ। ওই দেখো সেই ফটোতে ইয়ে ফোনে দেখাচ্ছে সেদিনকে প্রিয়াঙ্কা।
আজকে রান্না পুজো, আবার বৃষ্টি না পড়লে হয় বল? সব কাচাকুচি ধোয়াধুয়ি সব মানুষে করবে। আর আজকেই দেখো কতবার যে বৃষ্টিটা আসছে তার নেই ঠিক। সকাল থেকে মানে 4-5 বারে হয়ে গেল। কি তোমায় দেখাবো? চলো ওদিকে দরজাটা দিয়ে দিই, এসো। বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টি কি পড়ছে? বৃষ্টি। চলে এসো এদিকে। যাবি না তো বৃষ্টি পড়া দেখবি? ও বৃষ্টি পড়া দেখতে কি ভালোবাসে। ও মা এসো, চুলটা একটু আঁচড়িয়ে দিই, ক্লিপ দিয়ে দিই, এসো। চোখে চুল লাগছে, সরে এসো। এই ফেলবি না, যা কোথায় গেল? চলে এসো এদিকে, চলে এসো। যা দেবো না, দরজা দেবো না কেন? বৃষ্টি পড়া দেখবে গো। আর নামবি না, যাবি না, এগোবি না, এখান থেকেই দেখো। হ্যাঁ ছড়াটা বলো। আই বৃষ্টি ঝেঁপে। শ্রীজি ঠিক আগের বছরে সেই সময় খেতে শিখেছে। প্রথমে যখন সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল, প্রথমে আগে কিন্তু করলাটা মুখে দিয়েছিল, জানে আগে তেতো দিয়ে শুরু করতে হয়। এবারে কি করে দেখা যাবে। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আরে ওইটা ফুটবল নয়, ওটা বেলুন। পা দিয়ে দাঁড়াচ্ছিস, ফেটে যাবে এক্ষুনি। ওটা বেলুন, ওটা ফুটবল। দাদা দাদা দাদা, তুইও পড়বি আর বেলুনটাও ফাটবে। উপর দিকে ছোড়ো, উপর দিকে ছড়ে খেলো, ছোড়ো। ইয়ে কোথায় চলে এসছে? আমি ছুরি। ইয়ে ওই হাওয়ায় চলে যাচ্ছে। চলো চলো চলো। এ ওরা ফুটবলটা ছিল যেটা, সেটা লিক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন বেলুন নিয়ে খেলে সেই জন্য। কি মা, ছড়ো ছড়ো ছড়ো। এই পিছন দিকে চলে গেছে। আস্তে। কে কে শুয়ে আছে? কে শুয়ে আছে ঘরে?
বাবা।
বাবা নয়, কে শুয়ে আছে? দাদা।
দাদা।
হ্যাঁ, সিজির দাদা।
বাবা।
বাবা এই ঘরে শুয়েছে। ওই যা, তুই করো। হুম, এই রে বাবা, কি হাসি। আর ডাকছে মাসি ঠাম্মি ডাকছে, চলো চলো। যাবি না? যাবে না, ভয় করছে, তোকে ধরে নিয়ে চলে যাবে, তোর ভয় করছে। ঘাড় হেলিয়েই আছে। এই ডাকছে, চলো একবার দেখা করে আসবে, চলো চলো। ঠাম্মি আছে তো, ভয় কিসে? বেলুনকে টাটা করছে, দেখো বেলুনটা ফেলে দিয়ে আবার মুখে টাটা।
টাটা।
আমি আর কুইটা আনবো না, তা টাটাই থাক। কালকে থেকে ওই করছে, আমি আর কুইটা আনবো না। তুই ফেলছিস কেন বাইরে? আদা আদা দাদা, দেখেছিস পড়ে যাচ্ছিস, নে পর উল্টে যাবি, সরায়। কুইটা আনবো? আনছি আনছি, দাঁড়া দাঁড়া, এখানে বস, এখানে চুপটি করে বস, আনছি, বস। গুড গার্ল, এই আপেলটা খেয়ে নাও। ভাত খাবি তো রাত্রিরে? কথা বল ঠাম্মির সাথে।
তোর ঠাম্মির সাথে কথা বলবি না এখন?
সে বলতে হবে না, সে চুপি চুপি চলে আসবে।
ঠাকুমার কাছে
ঘরে গেলে ঘরে রুটি করলে ঠিক, রান্নাঘরে আরো জল দেখতে পেলে আটা নিতে চলে আসবে।
জানে ঝোঁক আছে, এবার আটা মাখছে, নেবো একটুখানি নিয়ে।
টিভি যে দেখবে টিভি দেখছে না, যে দেখবে টিভি দেখে না, তাহলে রান্নাঘরে আলো জ্বলছে।
সে সবাই ছোটবেলায় করেছে। হ্যাঁ, আমি কালকে রুটি বেলছি, আমি দেখছি এরকম করে ও দেখছে,
না বসবি? হুম,
বসতে ইচ্ছা করছে, এবার আমি কিচ্ছু বলবো চেয়ারে বস না, গল্প করবি তো,
আবার ভয়ও পাচ্ছে। এনে বসবি, গল্প করবি?
মাসিমাকে বলছে এটা ঘাটের দরজাটা খোলা আছে, মাছ উঠবে,
ভয় করে। মাছ মাছ উঠে একদম কড়াতে পড়বে।
লাফ মারবে একবারে, শোল মাছ এসে একবারে লাফ মারবে।
হ্যাঁ, কড়াতে পড়বে।
এই তো একটা নড়লো গো, এই একটা নড়লো তো বড়।
হ্যাঁ, একটু আগে আওয়াজ করলাম তো।
ওই শোল মাছগুলি তো রাত্রিবেলা বেশি ভাসে যদি থাকে।
সিজি রান্না পূজা খেতে বসে গেছে, ভাত একবারে কষতে ফেলেছে। আমি এবার খাইয়ে দেবো। দেখো ভাত ছড়ে ফেলছে। কি কি হয়েছে বলে দিচ্ছি। করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, নারকেল ভাজা খেতে পারবে না, এটা আমারই যাবে পেটে, সাজিয়ে দিচ্ছি শুধু। আর ওল ভাজা, আর আমাদের মুগের ডাল, মুসুর ডাল তো খাবো না, আর মাছটাও খাবো না। আর দেখো নিয়ে খাচ্ছে। তো মাম্মা মশা উঠছে। শ্রীজির এইটা কিন্তু সেকেন্ড রান্না পুজো খাওয়া হচ্ছে, আগের বছরও খেয়েছিল। আর দেখো করলা নিয়েছে, দানা আছে মাম্মাম, দানাটা বার করে দি, কয় দে দানাটা বার করে দি, দানা আনা। ও করলা খেতে খুব ভালোবাসে, চিবিয়ে খাবে। হ্যাঁ দেখো কেমন বসে খাচ্ছে, দেখো পাকা মেয়েটা। ওল ভাজা নিয়েছে আগে। আমাদের ওল ভাজা আবার মিষ্টি মিষ্টি ঠাকুরে খায়, গুড় দিয়ে ভাজতে হয়। আমাদের ঠাকুরে মাছ খায় না, মানুষে মাছ খায়। তো কালকে আমাদের একাদশী, সেই জন্য আমরা খাবো না। আগের দিন যেমন নিরামিষ খাই সেরকমই খাচ্ছি। ওই নারকল খেতে পারবি না, নারকল নিচ্ছিস। মানে পটল খা, পটল ভালোবাসিস তো? ওর বাপের মতন পটল ভালোবাসে, আলু ভালোবাসে। আর কাকাকে কাকিমাকে বল, লজ্জা করে খাবে না।
তুই তো এখানে আগের বছর সবুজ জামা পরে খাচ্ছিলিস।
আর আমার খাওয়া হয়ে গেছে।
এবছর আকাশি।
হ্যাঁ, আগের বছরের ছবিটা আছে।
হ্যাঁ, সাত
আগের বছর শোনো, আগের বছর তার আগের বছর মনুমাসের ছেলে তনুমাসের ছেলে একসাথে এসেছিলিস।
সাত হুম, দীঘা।
হ্যাঁ, তারপর তোরা গেলি দীঘা, তারপর গেলি পুরী, পুরী গেলি বুম্বার সাথে, দীঘাতে বুম্বা ছিল না মনে হয় তো।
এবছর প্রিয়াঙ্কা এখানে ছিল না?
না না, যখন প্রেগনেন্ট ছিলাম তখন।
হ্যাঁ।
বুঝতে পারিনি।
এই রে মাছ দেয়নি দাদুকে, দেখছিস? ইচ্ছা করেই দেয়নি বলছে, দাদুকে ইচ্ছা করে মাছ দেয়নি গো। আর খেয়ে না, আমি ঘুমোতে যাচ্ছি। গুড নাইট করে দাও সবাইকে, গুড নাইট করে দাও, শুভরাত্রি করে দাও, শুভরাত্রি করে দাও।
টাটা। এরা কারা?
দাদু ভাই শুভরাত্রি করছে বলে দাও। চিনতে পারছিস না বল?
শুভরাত্রি হবে 12টার পর।
না ঘুমিয়ে পড়বে, ঘুম পেয়েছে, ঘুমাই নাই তো।
হ্যাঁ।
দুপুরে দিল কে? দিল এই 100 টাকাটা কে দিল? ঠাম্মি, মাসি ঠাম্মি সাজ কেনার জন্য দিয়েছে, এ রেখে দিচ্ছি এখন। হ্যাঁ, কত সবাই গিফট দিচ্ছে, পিসি ঠাম্মিটা দিয়ে গেল, মাসি ঠাম্মি, হ্যাঁ শ্রীজির কত গিফট গো। হ্যাঁ ঘুম পেয়েছে শ্রীজি, আজকে দুপুরে ঘুমায়নি তো সেই জন্য ঘুম পেয়েছে, হাই দিচ্ছে। Good night.